আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখছেন রোমান ইসলামিক টিভি। আজকের কথাগুলো আমার মা বোনদের জন্য। হে বোন, আমি চাই না তুমি এমন কোনো অস্ত্র বা হাতিয়ার হও যা দ্বারা ইসলামের শত্রুরা ইসলামকে ধ্বংস করতে চায়। হে বোন, জাহিলি যুগের মতো তোমার প্রকাশিত হওয়ার প্রতি আমি সন্তুষ্ট নই। হে বোন, আমি চাই না মিজানে তোমার পাপের পাল্লা ভারী হোক। হে বোন, যারা আখিরাতের প্রতি উদাসীন হয়ে দুনিয়া নিয়ে সন্তুষ্ট হয়ে গেছে, আমি চাই না তুমি তাদের অন্তর্ভুক্ত হও। ও বোন, আমি চাই না তুমি দীর্ঘ আশার কারণে মন্দ আমল করো। ও বোন, আমি চাই না তুমি লজ্জাহীন হও। ও বোন, যারা মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিতে পছন্দ করে, আমি চাই না তুমি তাদের অন্তর্ভুক্ত হও। ও বোন, আমি চাই না হাসরের মাঠে তুমি কাফের নারীদের সাথে ওঠো, তুমি জাহান্নামী হবে, আমি সইতে পারবো না বোন। আমার কিছু বোন আছে যারা ফরজ বিধান পর্দা ছেড়ে খোলামেলা চলাফেরা করে, আপন প্রতিপালকের অবাধ্যতায় লিপ্ত থাকে। পুরো আলোচনা জুড়েই তাদের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই। প্রিয় বোন আমার, জান্নাতে যেতে চাও? আমার দৃঢ় বিশ্বাস অবশ্যই তুমি জান্নাতে যেতে চাও। যদি তাই হয়, তাহলে আজ তোমাকে এমন একজন ভাইয়ের কিছু উপদেশ ও তিরস্কার শুনতে হবে যে তোমার জন্য উত্তম প্রতিদান কামনা করে এবং তোমার প্রতি আল্লাহর শাস্তি না হওয়ার আশঙ্কা রাখে। তুমি ভুল বোঝো না আমায়, রাগ অভিমান রেখো না আমার প্রতি। তোমার উচিত আমার প্রশ্নটির সঠিক উত্তর খুঁজে বের করা। এটি কেবলই তোমার প্রতি আমার কিছু উপদেশ গাথা, যা দ্বারা আমি তোমার উপকার করতে চেয়েছি এবং তোমাকে ক্ষতি থেকে বাঁচাতে চেয়েছি। কারণ দিন হচ্ছে নাসিহা, কল্যাণ কামিতাই দিনের মূল। প্রিয় বোন আমার, তাই দরদি কণ্ঠে একজন সতর্ককারী উপদেশদাতা হিসাবে তোমাকে বলছি বোন, হে আমার বোন, একটু দাঁড়াও, সামান্য সময় নিজেকে নিয়ে একটু ভাবো এবং তোমার নফসকে বলো, হে নফস, আগামী দিন তুমি আমাকে কেমন রাখবে? তুমি তো দেখেছো জান্নাতীদের চতুর্পাশে আলো ঝলমল করছে, তাদের আমলের নূরগুলো ছোটাছুটি করছে।
কিন্তু তোমার আর তাদের মাঝে তো আড়াল দৃষ্টি হয়ে গেছে, বেড়েছে অনেক দূরত্ব। এখন কি পরিতাপ কোনো কাজে আসবে তোমার? আক্ষেপ আফসোসে কি আর কিছু হবে এখন? আবার দুনিয়াতে ফিরে আসার ইচ্ছাটাও কি পূরণ হবে তোমার? হে বোন, তোমার নফসকে বলো, হে নফস, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে মাটির নিচে চাপা পড়েছে তাদের দেখনি? তাদের নিয়ে কখনো ভাবনি কি ছিল তারা আর কি হলো তাদের? সেদিনও যারা ছিল জীবিত, আজ তারাই হয়ে গেল মৃত। কিভাবে তারা রাশি রাশি সম্পদ জমা করেছিল এবং কয়েকদিনের ব্যবধানে সেগুলোই অকেজো পড়ে রইল। যেসব সুবিশাল মজবুত অট্টালিকা নির্মাণ করেছিল তারা, আজ সেগুলি হয়ে গেল বিরান ভূমি। গতকালও যারা বড় বড় আশার পাহাড় বুনেছিল, আজ সব আশাই ধোকায় পরিণত হলো। তাদের এসব রূপ পরিণতি দেখে একটু ভাবনি? ধ্বংস হোক তোমার। হে নফস, যাদের দিকে সামান্য দৃষ্টিপাত করতে পারলে না, তাদের পরিণতি দেখে একটুখানি শিক্ষাও গ্রহণ করলে না। তবে কি তুমি ভাবছো তারা পরপারের ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কিন্তু তোমার যেতে হবে না, এমনটা কি ভাবনা তোমার? না, কখনোই তা হবে না। তোমার ধারণা কতই না মন্দ। যেদিন তোমার মায়ের গর্ভ থেকে বেরিয়েছ, সেদিন থেকে তোমার জীবন কর্মে কর্মে ক্ষয়ে পড়েছে। কিন্তু আফসোস তোমার জন্য, হে নফস, তুমি সেই আখিরাত থেকে বিমুখ হয়ে ঘুরছো, অথচ সেই আখিরাতে তোমার দিকে ধেয়ে যাচ্ছে। তুমি যে দুনিয়া পাওয়ার লালসায় দিনরাত ছুটছো, অথচ সেই দুনিয়ায় তোমার থেকে দৌড়ে পালাচ্ছে। মানুষ ভবিষ্যৎকে নিয়ে কত শত স্বপ্ন বোনে, কিন্তু তা পূরণ করতে পারে না। জীবনে কত আশা লালন করে, কিন্তু সে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে না। বড়ই দুঃখ হয় তোমার জন্য। হে নফস, তুমি কত বড় মূর্খ! তুমি কি জানো না তোমার সামনে কেবল দুটি পথ খোলা আছে, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। আর দুটির যে কোনো একটির দিকে তোমাকে যেতেই হবে। কিন্তু তোমার অবস্থা তো বিস্মিত হওয়ার মতো। আনন্দ উল্লাস, হাসি তামাশা, দ্বন্দ্ব, অহংকার ও হেলায় খেলায় ব্যস্ত তুমি, অথচ তোমার সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় পড়ে আছে, সেদিকে খেয়ালই করো না তুমি। মনে রেখো, আজ বা কাল ঠিকই মৃত্যু তোমাকে ঘিরে ফেলবে। হে বোন, তোমার নফসকে বলো, হে নফস, কি অবস্থা হবে তোমার যখন মৃত্যু যন্ত্রণা এসে দরজায় কড়া আঘাত করতে থাকবে এবং আত্মা কণ্ঠনালীতে পালাতে চাইবে, যেতে তো হবেই আল্লাহর কাছে। খুব দক্ষ হয় তোমার জন্য। সেদিন সকল মানুষ একই ময়দানে মিলিত হবে, সেদিন কি অবস্থা হবে তোমার? আল্লাহ তাআলা বলেন, যেদিন প্রত্যেক ব্যক্তি আত্মসমর্পণ সওয়াল জবাব করতে করতে আসবে। হায়, যদি সেই মহান সত্তাকে চিনতাম, সবার উপস্থিতিতে যার সামনে আমাকে ডেকে নেওয়া হবে, সেদিন কোন দেহ নিয়ে তার সামনে হাজির হব, কোন জবানই বা কথা বলবো, কি উপায় হবে আমার? তখন তো সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যাবে, যখন আমার অঙ্গগুলো আমার বিরুদ্ধেই সাক্ষ্য দিতে শুরু করবে, তখন কি হবে আমার? কে আমার পক্ষ হয়ে আমাকে রক্ষা করতে চাইবে? হায় আফসোস, তখন সঙ্গী সাথীরা কেউ থাকবে না, প্রত্যেককে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। উপায় উপকরণের কোনো পথ খোলা থাকবে না। ধোঁকাবাজ দুনিয়া আমার থেকে পালিয়ে বেড়াবে এবং বিতাড়িত শয়তান নিজেকে নির্দোষ বলে কেটে পড়বে। হায়, কেন আমি আল্লাহর সামনে পেশ করার মতো কোনো হিসাব তৈরি করে আনিনি এবং তার কোনো শাস্তিকে ভয় করিনি। সেদিন যখন আমাকে আমার রবের থেকে আড়াল করে রাখা হবে এবং তিনি আমার দিকে তাকাবেন না, কথা বলবেন না এবং ক্ষমাও করবেন না, তখন কে আমার সহায় হবে? যখন আহ্বানকারী অবাধ্যদের আহ্বান করবেন, তখন কে আমাকে সাহায্য করবে? কার কাছে আশ্রয় নেব? কোথায় গিয়ে পালাবো? অবশেষে যদি জাহান্নামের কোনো ঘুটঘুটে অন্ধকারে আমার শাস্তির সিদ্ধান্ত হয়, তখন তো আমার দুঃখ আর আক্ষেপের কোনো অর্থই থাকবে না। হে নফস, যাত্রার সময় ঘনিয়ে এসেছে। তোমার মাথার উপর অতি গুরুত্বপূর্ণ বিষয় ঘুরপাক খাচ্ছে, অতএব প্রস্তুত হও, সতর্ক থেকো, যেন তোমাকে নিয়ে দীর্ঘ আশা আকাঙ্ক্ষা খেলা করতে না পারে। কারণ অচিরেই তোমাকে এমন এক স্থানে অবতরণ করতে হবে যেখানে খুব কাছের এবং আপনজন আপন লোককে ভুলে যায়। এছাড়াও সেখানে তোমার উপর বিশাল মাটির বোঝা চাপিয়ে দেওয়া হবে।
হে আত্মা, মৃত্যু যাদেরকে দুনিয়ার বিশাল অট্টালিকা থেকে টেনে হেসড়ে কবর পর্যন্ত পৌঁছে দিয়েছে, তাদের দিকে লক্ষ্য করো, শিক্ষা গ্রহণ করো। মনে রেখো, সুযোগ একবারই আসে, বারবার আসে না। মৃত্যু যন্ত্রণা যখন এসে পড়বে তখন ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকে না। অতএব এখন সুযোগ থাকতে থাকতেই প্রস্তুতি গ্রহণ করো। এপার ছেড়ে ওপারে যাওয়ার আগেই তৈরি হয়ে থাকো। যদি তা না করো তাহলে চিৎকার করে এই বলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকো, হে আমার প্রতিপালক, আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন, যাতে আমি সৎ কর্ম করতে পারি যা আমি আগে করিনি। যদি কোনরূপে একবার ফিরে যেতে পারি তবে আমি সৎ কর্ম পরায়ণ হয়ে যাব। আমাদের ফিরে যাওয়ার কোনো উপায় আছে কি? হে আমার পালনকর্তা, আমাকে আরো কিছুকাল অবকাশ দিলে না, তাহলে আমি সাদাকা করতাম এবং সৎ কর্মীদের অন্তর্ভুক্ত হতাম। হায়, এ জীবনের জন্য আমি যদি কিছু অগ্রে প্রেরণ করতাম। হায় আফসোস, আল্লাহর প্রতি আমার কর্তব্য অবহেলা করেছিলাম। হে নফস, তোমার জন্য হয়তো জান্নাত নয়তো জাহান্নাম অপেক্ষা করছে, হয়তো সফলতা নয়তো ক্ষতির সম্মুখীন হতে হবে তোমাকে, হয়তো চিরসুখের বাসস্থানে স্থান পাবে, নয়তো চির শাস্তির জাহান্নামে, হয়তো সৌভাগ্য হবে নয়তো দুর্ভাগা। কিন্তু প্রশ্ন হলো, পাপের রাজ্যে ডুবে থাকা নফসের জন্য কি আশার আলো নিভে গেছে? মন্দ আমলের কারণে কি তাকে চূড়ান্তভাবে জাহান্নামে যেতে হবে? বরং জীবনের সামান্য মুহূর্ত বাকি থাকা পর্যন্ত তাওবার দরজা তোমার জন্য উন্মুক্ত রয়েছে। হে নফস, এবার তো ছাড়ো আমাকে। অবশিষ্ট নিব ঈমান নিয়ে আমি বাকি জীবন গুনাহমুক্ত কাটাতে চাই। আশা রাখি তাতে যদি আল্লাহ তাআলা আমাকে জান্নাতীদের সাথে একত্র করেন। আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতিকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য এই জগতে আমাদের অস্তিত্ব দান করেছেন। জীবন শেষ হয়ে গেলে সকলকে তার সামনে দণ্ডায়মান হতে হবে। বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো আড়াল থাকবে না। তখন তিনি ছোট বড় সকল আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন। কোনো পরিমাণ বিষয়কেও ছাড় দেওয়া হবে না। হে আমার বান্দারা, এসব তোমাদের আমল তোমাদের সামনেই তা গণনা করা হবে, অতঃপর তোমাদের পরিপূর্ণরূপে প্রতিদান দেব। সুতরাং যে ভালো কিছু পায় সে যেন আল্লাহর প্রশংসা করে এবং যে এর বিপরীত কিছু পায় সে যেন নিজেকেই দোষারোপ করে।